গত 12ই অগস্ট 2025 মঙ্গলবার গ্রামীণ হাওড়ার বাগনান দেউলটিতে এক সামাজিক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হলো পশ্চিমবঙ্গের হাওড়া জেলা ডেকোরেটার্স সমন্বয় সমিতির পঞ্চম জেলা সম্মেলন। এই অনুষ্ঠানে শুভ সূচনা হয় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। তারপর সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। তারপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের শুভ সূচনা হয়। এদিন উপস্থিত সকল অতিথিদের বরণ করে নেন উদ্যোক্তারা। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ডেকোরেটার্স বহু দায়িত্বপ্রাপ্ত সদস্যরা। উপস্থিত ছিলেন হাওড়া জেলা ডেকোরেটার্স সমন্বয় সমিতির সভাপতি শিবনাথ নস্কর, সম্পাদক সৌমেন সাধু খাঁ ওরফে রাজা, সুদীপ্ত কোলে, আহ্বায়ক তাপস বেরা সহ এই সংগঠনের সকল সদস্য সদস্যরা।
ডেকোরেটরের জন্মলগ্ন থেকে, মানে আমি আমার 50 বছর, 51 বছর চলছে ব্যবসা। এই 50 বছর আগে থেকে যখন আমরা ব্যবসা আরম্ভ করেছি, বাড়ির কাজ বাদে যতগুলো বারোয়ারি পুজো হতো সেটাইতে, সেই কালী পুজো, দুর্গা পুজো থেকে নিয়ে ইতু পুজো অবধি সবাই আমাদের পয়সা মারে। তখন আমরা আমাদের ঠিক করলাম যে এর থেকে বাঁচতে গেলে আমাদের অ্যাসোসিয়েশনের প্রয়োজন আছে, মানে সংগঠনের প্রয়োজন আছে, ডেকোরেটর অ্যাসোসিয়েশনের সংগঠনের প্রয়োজন আছে। তা করলাম আমরা প্রথম একটা অ্যাসোসিয়েশন। আমার নাম অশোক পাল, রাজ্য।
আজকের এই যে সমবেত হয়েছে, আমাদের একটাই উদ্দেশ্য যে আমাদের সংগঠনকে মজবুত করা, সংগঠনকে এগিয়ে নিয়ে যায়, ব্যবসাটা কীভাবে করবেন সেটা শেখানো, সেটা বলা। পদক্ষেপ নিচ্ছি আমরা। তারা যারা আমাদের আজকের পশ্চিমবাংলার তথা ভারতবর্ষ গণতন্ত্রে বিশ্বাসী, আমরা তো তার দোকানটা গিয়ে ভাঙচুর করতে পারবো না। আমরা আমাদের সংগঠন থেকে তাদের তাড়িয়ে দেবো, প্রয়োজন হলে তারা আরেকটা জায়গায় গিয়ে যাবে, কিন্তু আমাদের সার্বিক স্বার্থটা অন্য জায়গায়। আমাদের এই সংগঠনের রাজ্য কমিটির যে মূল দায়িত্ব, সেটা হচ্ছে কয়েকটা বিষয় আমরা ভীষণভাবে উপেক্ষিত। আমরা সমাজের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কাজে মানুষের পাশে থাকি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশি অত্যাচার আমাদেরকে অহরাত্র কুরে কুরে খাচ্ছে। দেখুন, আমাদের ছোট ছোট ডেকোরেটার্সরা পড়ে রয়েছে, যারা অনায়াসে কাজ করতে পারে। ইলেকশন এলো, আমরা দেখছি যে বড় বড় কন্ট্রাক্টর, যাদের এক পিস বাঁশও নেই, তারা কিন্তু দেখা গেল বড় ইলেকশনের কাজটা করছে। আমাদের ডেকোরেটার্সদের কাছে মালটা নিয়েই তারা করছে। আমরা এ নিয়ে ডেপুটেশন দিই, দিয়ে আমরা বারবার বলছি যা যা পেপারস লাগে আমরা দেব। এই দুটো তিনটে কারণ। আর একটা কারণ হচ্ছে, আমার নাম হচ্ছে নিত্যানন্দ ঘোষ, আমি রাজ্য কমিটির যুগ্ম সম্পাদকের একজন। আমাদের
এই সম্মেলন হচ্ছে পঞ্চম বছর, পঞ্চম সম্মেলন। এর আগে চারটে সম্মেলন হয়ে গেছে। আমরা 3 বছর ছাড়া এই সম্মেলনটা করে থাকি। তার মানে এটা 3 3 4-এ 12 বছর পরে আমরা ফের পঞ্চম সম্মেলন করলাম। আমাদের কমিটি আলোচনার ভিত্তিতে কমিটি গঠন করা হয়। প্রত্যেকটা থানা, যে আমার 13টা থানা আছে, 13টা থানা থেকে তিনজন করে প্রতিনিধি নিয়ে তাদের মধ্যে বসে আলোচনার ভিত্তিতে আমাদের কমিটি গঠন করা হয়। আমার নাম সৌমেন সাধুকা, হাওড়া জেলা ডেকোরেটর সমন্বয় সমিতির যুগ্ম সম্পাদক।
আমাদের যেটা মূল লক্ষ্য, আমাদের হাওড়া জেলায় যদি হিসেব করা যায় প্রায় 1200 থেকে 1300 ডেকোরেটার্স বন্ধু আছে, কিন্তু সবাই এখনও আমাদের এই ছত্রছায়ায় আসেনি। সমস্ত ডেকোরেটর বন্ধুদের একটা ছাতার নিচে আনাটা আমাদের লক্ষ্য। যে যত সংগঠন মজবুত হবে সেক্ষেত্রে আমাদের লড়াইটা, অনেক ক্ষেত্রেই অনেক রকম লড়াই আমাদের আছে, সেই লড়াইটা আমরা সেইভাবে লড়তে পারবো। তাই আমাদের যেটা লক্ষ্য, এটা আমাদের 3 বছর ছাড়া ছাড়া এই আমাদের সম্মেলন হয় এবং সম্মেলন করে সবাই সঙ্গে একত্রিত হয়ে নিজেদের মতামত এখানে বলার সুযোগ করে দেওয়া হয়। প্রত্যেক থানা থেকে তাদের প্রতিনিধিরা আসে, তাদের বক্তব্য বলে।
আজ কেমন সাড়া পেলেন?
আজ খুব ভালো সাড়া পেয়েছি। আমাদের এর জন্য অবশ্যই আমাদের যিনি সভাপতি শিবনাথ দা এবং যুব সম্পাদকরা একজন রাজাদার অক্লান্ত পরিশ্রম আজকে এই সুন্দর অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুদীপ্ত কোলে।
চিন্তাভাবনা যেটা, আমরা রাজ্য সরকারের একটা প্রকল্প আছে, নির্মাণ কর্মী, এই একটা প্রকল্প আছে। আমরা রাজ্য সরকারের কাছে আমাদের প্রতিনিধি মারফত আমরা আবেদন রাখব, প্রত্যেক ব্লকে বা পঞ্চায়েত বিভাগে যারা এই ডেকোরেটার্সের সঙ্গে শ্রমিক মিস্ত্রি যারা যুক্ত, প্রত্যেকের অন্তত একটা করে নির্মাণ কর্মীর যাতে বই করে দেয় বিনা বাধায়, কোনো রাজনৈতিক প্রভাব ছাড়া, এইটা আমাদের আবেদন এবং সেটা আগামী দিনে আমরা ফলপ্রসূ করার জন্য এগিয়ে যাচ্ছি। তাহলে ওই প্রকল্প থেকে আমরা শ্রমিকদের উপকারটা করতে পারব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিভাস বেরা, আমি হাওড়া জেলা কমিটির একজন সদস্য।
আজকে হাওড়া জেলা সমন্বয় সমিতির যে মিটিং ছিল, মোটামুটি প্রায় 700 লোক হয়েছিল, ডেকোরেটর এসেছিল, 13টা থানা সবাই এসেছে এবং সাফল্যভাবে হাওড়া জেলা সমন্বয় সাফল্য হয়েছে। সবাই এসে যোগদান করেছে, সাফল্য হয়েছে। আমরা খুব হাওড়া জেলা থেকে খুব খুশি এবং সবাই ভালো থাকবে। এবং আমার নাম হচ্ছে শিবনাথ নস্কর, আমি জেলার সভাপতি।
আপনার নাম পরিচয়?
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।